অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়েই ছাড়বে দেখেন ইনশাল্লাহ অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না ইরান মাঝখানে চেষ্টা করেছে আমরা সোনা দিয়ে তেল কেনা বাচা করো সোনা দিয়ে ওই জন্য দেখেন ইরানের সাথে অলওয়েজ লেগে আছে অলওয়েজ একটা ফিকশন লেগে আছে আমি অবাক হব না যদি কয়দিন পরে ইরানকে হামলা করে আমি অবাক হব যতটুকু বলছি এতে বুঝে নেন এর চেয়ে বেশি বলতে গেলে আমাদের গড্ডান নাও থাকতে পারে যে শক্তিশালী রুলিং স্টেট হবে তার আয়তন বড় করতে হবে কি হবে না অথবা আরেকটা অপশন হচ্ছে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসতে হবে হয় রাষ্ট্রের আয়তন বড় করতে হবে নাহলে বিশ্বটাকেই ছোট করে নিয়ে আসতে হবে এই বিশ্বটাকে ছোট করার দুইটা পদ্ধতি তারা বের করেছে একটা হচ্ছে ইন্টারনেট সেকশন প্রযুক্তি দিয়ে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসা এটা হয়ে গেছে বিশ্বে এখন ছোট শর্ট জায়গা এইখান থেকে ওইখানে আপনি যোগাযোগ খুব দ্রুত করতে পারবেন বিশ্ব ছোট আপনাকে পায়ে হেঁটে যেতে হবে না আরেকটা অপশন হচ্ছে পুরো বিশ্বে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে পুরো বিশ্বের আয়তন ছোটো করে ফেলা আর আমার এটা আমি কনফিডেন্ট আমার বক্তব্যে এটা আমার ধারণা আমার আমার ইস্তেহাতও বলতে পারেন যদি আমি মুস্তাহিদ নই আমার আমার ইন্টারপ্রিটেশন এই শব্দটা ভালো হবে ইস্তেহাত না বলে বলছি আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়েই ছাড়বে দেখেন ইনশাআল্লাহ অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না তো আমাদের